গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে নিয়ে কিন্তু এখন দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বাসি ঘর, বাসি ঘরটা তো ঝাড় দিতেই হয়। তো পিসি বাড়িতে নেই, তো সেই কারণে কিন্তু আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন তো আমি কোনো কাজই করি না, তোমরা জানো আমার অপারেশনের পর থেকে এখন আমি রেস্টেই আছি। বর্তমান বাড়িতেও কিন্তু কোনো কাজ করতে হচ্ছে না। আর এদিকে বাবা মুখ ধুচ্ছিল কলে, আর আমি ব্রাশটা করে নিচ্ছিলাম। তো ব্রাশ করতে করতে দেখলাম গাছে কিন্তু কুমড়ো ফুল ফুটেছে। তো এই মাচাটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, আর এখানে কিন্তু দেখো কত সুন্দর তিনটে কুমড়ো ফুল ফুটেছে। আর গাছটা কিন্তু অনেকটা ছাইনি, কিন্তু তারপরেও কিন্তু কুমড়ো হয়েছে। তো এখানে দেখো দুই পাশে কিন্তু আমরা পুঁই শাক গাছ দিয়ে দিয়েছিলাম যাতে মাচাটায় উঠতে পারে। আর এদিকে কিন্তু একটা কিন্তু কুমড়োর জালিও পড়েছে, তো সেটাও তোমাদের সাথেই দেখাবো। দেখো একটা কুমড়োর জালি পড়েছে। তো এই দেখো একটা সুন্দর ছোট্ট একটা কিন্তু কুমড়ো হয়েছে। তো জানি না এটা অবশেষে দাঁড়াবে কি না, তবে তো মনে হচ্ছে যে কুমড়োটা থেকে যাবে। তো দেখো গাছ কিন্তু বিশেষ কিছু হয়নি, কিন্তু তারপরে চলে আসলাম মুখটা ধুয়ে চা খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই মিলে বসে বসে চা খাচ্ছিলাম, আমি, বাবা, মা তিনজনে বসেই কিন্তু চা আর বিস্কুট খেয়ে নিচ্ছিলাম সকালবেলায়। তো সকালবেলা আর বিকেলবেলা এক কাপ চা না হলে কিন্তু আমার খুব পরিমাণে মাথা ধরে। তো সকালবেলা চাটা খেয়ে দিয়ে চলে আসলাম আমার বাসি কাপড়টাকে ধুয়ে দেওয়ার জন্য। তো মা জামা কাপড় সবারটাই কেচে দেয়, আমারটাও বলে ধোয়ার জন্য, তো আমি বলি না, আমি হালকা করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে চলে গেলাম মেয়ের খাবারটা করতে। তো মেয়ের খাবার করে দেখি মেয়ে এখনও ঘুমিয়েই যাচ্ছে দেখো। তো একবার এদিক ওদিক করে ঘুমাচ্ছে। তো ঘুম থেকে ওঠার পর আমি বিছানাটাকে তুলে নিয়েছি। আর এদিকে মা বসিয়েছিল ডিম সেদ্ধ, আর ভাতটা অলরেডি হয়ে গেছে আগে। তো বড় মেয়ে উঠে পড়েছে, ছোটো মেয়ে উঠে পড়ার পরে খাওয়া দাওয়া সারিয়ে এখন বসেছি পড়াতে। তো আমি পড়াবো কি, আমার মেয়ে আমাকে পড়িয়ে দেয়। তো আমি যেটা বলি তার থেকে অন্যটা বলে বসে থাকে। তারপরে চলে এসেছি এখন পড়া করে নিয়ে, তারপরে চলে এসেছি ঘি জাল দিতে। তো দেখো এখানে কিন্তু আমি ঘি জাল দিচ্ছিলাম। আর তারপরে মা জামা কাপড়গুলো কেচেছিল, তো সেগুলোই আমি চিপে চিপে মেলে দিচ্ছিলাম এখন। তো আমার মেলা হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া সেরে কিন্তু এখন চলে এসেছি আমি ঘরটাকে মুছতে। তো প্রথম আমার ঘরটাকে আমি মুছে নিচ্ছি। আর যেহেতু আমি এখন ভারী কিছু কাজ করি না, ঘরটাকে মোছার জন্য কিন্তু আমার অনেক কষ্ট করতে হয়, কারণ কি বাইরে থেকে ন্যাতাটাকে বারবার ধুয়ে নিয়ে এসে চিপে নিয়ে এসে তারপরে কিন্তু মুছতে হচ্ছে। তো একটা ঘর মোছার জন্য কিন্তু আমাকে দুইবার তিনবার করে ধুয়ে নিয়ে এসে তারপরে কিন্তু মুছতে হচ্ছে। তো তারপরে আমি ঘরগুলোকে মুছে নিয়ে এখন সিঁড়ির তলাটাও ভালো করে মুছে নিচ্ছি। তো এক এক করে সব জায়গাটা মুছে নেবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘর তো মুছতেই হবে। আর আমি রেগুলারই ঘরটা মোছার চেষ্টা করি। তো রেগুলারই কিন্তু আমি ওইভাবেই এখন মুছি, যেহেতু আমি জলটা বালতি ভরে আনতে পারি না। তো তারপরে কিন্তু মুছে নিয়ে চলে এসেছি মাকে একটু সাহায্য করার জন্য রান্নার কাজে।
ও মা, বুনু গিলাসেতে জল সব ঢেলে দিছে।
তো এখন কিন্তু আমি মশলা মশলা করছিলাম। তো এখানে কিন্তু রসুন ছাড়িয়ে দিচ্ছি, পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছি আর আদা ছাড়িয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই নিয়ে আসবে আর চিকেন, তো সেই কারণে আমি আগের থেকে জানতাম যে নিয়ে আসবে, তো সেই কারণে আমি মশলাটাকে এখন গুছিয়ে নিচ্ছি।
আর দেখো পেঁয়াজগুলো ছালতে গিয়ে তো আমার একদম চোখে মুখে একদম জল চলে এসেছে, খুব জ্বলছিল চোখে। তো তারপরও আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে ছাড়িয়ে দিলাম আর মশলাটা করে নিয়ে এখন চলে এসেছি আমি মাংসটা ধোয়ার জন্য। তো মাকে বললাম আমি ধুয়ে দিচ্ছি, আর মা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিল। তারপরে স্নান করে খাওয়া দাওয়া সেরে কিন্তু এখন বিকাল হয়ে গেছে, বিকালবেলা ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, বিকালের কাজটা সেরে নিলাম। এদিকে আমার মেয়েকে খাইয়ে নিচ্ছি আর আমি খেয়ে নিলাম চা। তো চা খেয়ে চলে গেলাম আমরা একটু হাঁটু হাঁটু করতে, মানে আমরা বিকেলবেলা হলে একটু ঘুরু ঘুরু করতে যাই, তো সেটাই করছিলাম। তো দেখো আমাদের কালী পুজোর জন্য কিন্তু এখানে লাইটিং লাগিয়েছে, রাস্তায় কিন্তু লাইট দিয়েছে, এখন হালকা অন্ধকার হয়ে গেছে বলে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। তো আমাদের মন্দিরটা আমরা এখন দেখতে যাচ্ছি কতটা হয়েছে, তো তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিবে। তো নেক্সট ভিডিওয়ে তোমাদের সাথে আবার দেখাবে। তো টাটা, বাই বাই।